আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tarek Molla আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে, এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমরা খুবই একটা সহজ টপিক নিয়ে হাজির হয়েছি, যে Physics ওয়ানের চোদ্দ অধ্যায়ে একটা প্রমাণ আছে যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রমাণ করো যে P V is equal to N R T. আসলে এই এই এইটা খুবই ইজি একটা কনসেপ্ট, জাস্ট আপনার তিনটা সূত্র মনে রাখতে হবে। তিনজন ব্যক্তি তিনটা বিবৃতি দিয়েছে, ওই তিনটা সূত্র তো আপনাদের মনে রাখতে হবে। প্রথম হলো, প্রথম মনে রাখতে হবে বয়েলের সূত্র, পরে মনে রাখতে হবে চার্লসের সূত্র, পরে মনে রাখতে হবে অ্যাভোগাড্রোর সূত্র। আমরা আসি বয়েলের সূত্রে কি বলা আছে, যে বয়েলের সূত্র হতে আমরা পাই কোনো গ্যাসের আয়তন চাপের ব্যস্তানুপাতিক, কোনো গ্যাসের আয়তন চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ আপনি যত চাপ বাড়াবেন আয়তন কমবে, আর চাপ কমালে আয়তন বাড়বে। ব্যস্তানুপাতিক মানে হলো একটা বাড়লে আরেকটা কমবে, একটা কমলে আরেকটা বাড়বে। উদাহরণস্বরূপ আমরা মনে করলাম যে একটা ইনজেকশনের ভিতরে, ইনজেকশনের এই মাথাটা সিল করা অর্থাৎ আটকানো, এটার ভিতরে কিছু গ্যাস আছে। এখন এই ইনজেকশনটা বর্তমানে আমি এই এই অবস্থানে রাখছি। এখন ওই সেম গ্যাসটারে আমি কি করলাম, ইনজেকশনটা বাহির থেকে প্রেশার ক্রিয়েট করলাম, অর্থাৎ আগে যে চাপটা ছিল এখন তার তুলনায় আমি এইভাবে একটু বেশি পুশ করে দিলাম, অর্থাৎ চাপটা বেশি দিলাম। তখন কাহিনীটা কি হবে, গ্যাসের আয়তন কিন্তু কমে যাবে। আগে কিন্তু গ্যাসের আয়তন ছিল এইখানেই, এখন আয়তন আসবে কতটুকু, এইটা থেকে কইমা কিন্তু এতটুকু আসবে। তার মানে আপনি যত চাপ বাড়ালেন, আপনি এখান থেকে প্রেশার, প্রেশারটা বাড়ালেন, প্রেশারটা আপনি এখানে যোগ করলেন, প্রেশার বাড়াইলেন, ফলে কিন্তু আয়তনটা কমে গেছে। আবার যখন আপনি প্রেশারকে কমাবেন তখন কিন্তু আয়তনটা বেড়ে যাবে। অর্থাৎ প্রেশার বাড়লে আয়তন কমবে, প্রেশার কমলে আয়তন বাড়বে, এইটার আমরা বলি ব্যস্তানুপাতিক। তাহলে আমরা বলতে পারি কোনো গ্যাসের আয়তন মানে কি ভলিউম চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ প্রেশারের ব্যস্তানুপাতিক। তাহলে ভলিউম ব্যস্তানুপাতিক থাকবে প্রেশারের সাথে। এই হলো আমাদের বয়েলের সূত্র। চার্লসের সূত্রে বলা আছে কোনো গ্যাসের আয়তন তাপমাত্রার সমানুপাতিক। আমরা কিন্তু জানি গ্যাস হোক বা যে কোনো পদার্থ হোক, তাপমাত্রা প্রদান করলে, তাপমাত্রা প্রয়োগ করলে ওর আয়তন কিন্তু বৃদ্ধি পাবে। দেখেন আমরা মনে করলাম যে তাপমাত্রা প্রদানের পূর্বে একটা গ্যাসের কণার আয়তন ছিল এতটুকু, তাপমাত্রা বৃদ্ধির পর গ্যাসের আয়তনটা বৃদ্ধি পেয়ে এই রকমের হবে। তার মানে আমরা বুঝতে পারতেছি তাপমাত্রা বাড়লে আয়তন বাড়বে, তাপমাত্রা কমলে আয়তন কমবে। এইটার আমরা বলি সমানুপাতিক। একটা বাড়লে আরেকটা বাড়ে, একটা কমলে আরেকটা কমে, এইটার আমরা বলি সমানুপাতিক। তো এইটা হলো চার্লসের সূত্র হতে আমরা কোনো গ্যাসের আয়তন তাপমাত্রার সমানুপাতিক। তাহলে আমরা গ্যাসের আয়তনটা থাকবে তাপমাত্রার সাথে সমানুপাতিক অবস্থায়, তাহলে ভি সমানুপাতিক টি।
তিন নম্বরে অ্যাভোগাড্রোর সূত্র হতে কোনো গ্যাসের আয়তন মোল সংখ্যার সমানুপাতিক। মোল সংখ্যাকে তো আমরা এন দ্বারা প্রকাশ করি। তো কোনো গ্যাসের আয়তন মোল সংখ্যার সমানুপাতিক, মোল সংখ্যা দ্বারা বুঝাইছে নির্দিষ্ট কিছু গ্যাসের কণারে। মনে করলাম একটা মোলে একটা কণা, আপনি চিন্তা করেন একটা মোলে আসলে six point two three into ten to power minus ten to power nineteen পরিমাণ গ্যাসের কণা থাকে। কিন্তু আমরা আপাতত মনে করলাম যে এইখানে গ্যাসের একটা মোলে একটা কণা আছে। তো আপনি মনে করলেন যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ষাটটা মোল আছে। এখন এই ষাটটা মোল আপনি এক জায়গায় রাখলেও যতটুকু জায়গা দখল করবে, এখন আপনি যদি ওই জায়গায় দশটা মোল নিয়ে আসেন তার তুলনায় বেশি জায়গা দখল করবে। দশটার জায়গায় যদি বিশটা মোল মোল নিয়ে আসেন তার মানে কি তার তুলনায় আরও বেশি জায়গা দখল করবে। তার মানে আমরা কিন্তু বুঝতেছি মোল সংখ্যা যত বাড়তেছে গ্যাসের আয়তন অর্থাৎ স্থান তত বাড়তেছে, ও বেশি স্থান দখল করতেছে। ওইটাই বুঝাইতে চাইছে যে অ্যাভোগাড্রোর সূত্র হতে বোঝা যায় কোনো গ্যাসের আয়তন মোল সংখ্যার সমানুপাতিক, অর্থাৎ মোল সংখ্যা বাড়লে গ্যাসের আয়তন বাড়বে, মোল সংখ্যা কমলে গ্যাসের আয়তন কমবে। তাহলে আমরা বলতে পারি গ্যাসের আয়তনটা সমানুপাতিক অবস্থায় থাকবে মোল সংখ্যার সাথে, মোল সংখ্যার আমরা এন দ্বারা প্রকাশ করলাম। এখন এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ, তিন নম্বর সমীকরণে আমরা ভি এর মান পাইছি। তাহলে আমরা এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর সমীকরণ ব্যালেন্স করব। তাহলে ভি সমানুপাতিক এখান থেকে পাচ্ছি আমরা ওয়ান বাই পি ইন্টু এখান থেকে পাচ্ছি টি ইন্টু এখান থেকে পাচ্ছি এন। তাহলে ভি সমানুপাতিক টি এন ডিভাইডেড বাই আমরা পি বলতে পারি। এখন সমানুপাতিক চিহ্ন তুইলে যখন সমান সমান আনবো তখনই তো আমরা জানি একটা ধ্রুবক চলে আসবে। এখন এই প্রমাণের সাথে সম্পৃক্ত ধ্রুবক হিসাবে আসবে গ্যাসীয় ধ্রুবক আর। গ্যাসীয় ধ্রুবক কি আর। তাহলে ভি সমানুপাতিক চিহ্ন তুইলা সমান সমান আনলাম, সাথে সাথে একটা ধ্রুবক চলে আসবে গ্যাসীয় ধ্রুবক R, T N divided by P. এখন এইখান থেকে আপনি যদি পিডারে অন্য পাশে ট্রান্সফার করেন তাহলে P V is equal to পিডারে এই পাশে ট্রান্সফার করলে আসতেছে পিভি is equal to, দেখেন এইটারে যদি আমরা এনটারে যদি আগে আনি, এন আরটারে পরে নিতে পারি, আর টিটারে পরে নিতে পারি, অর্থাৎ এইটার সাজাইয়া এনটারে আগে আইনা আর টিটারে লিখে দিলাম, তাহলে P V is equal to N R T. আসলে এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। দেখেন এই প্রমাণটা খুবই ইজি এবং আসার সম্ভাবনা খুবই বেশি, তো সেক্ষেত্রে আপনি খুব সহজে এটা ক্যারি করতে পারতেছেন, তো অবশ্যই এটা ক্যারি করবেন। আর কোথাও থাকলে আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার মতো চেষ্টা করব। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।